স্বাগতম জানাচ্ছি আমার নলেজ ওয়ার্ল্ড চ্যানেলের পক্ষ থেকে। I am Junaid. Now you go live. Hello, I am Junaid. I am a freelancer student and other side private job now. Then jobs another times now live. I'm coming here with you friends as a family members. You can know I am your family's members or friends as you wish. I don't know, but how are you friends? I am well. You know, I am honest man, innocent. I am Muslim. You know, I don't know. I have to 3 days, 4 days new life as you like. I don't, I like it. I like life together. I enjoy and others enjoy. Hello, how are you? I like to live chat, you know. Then financial freedom has also. Do you know I am a digital marketer as a freelancer? YouTube and Facebook related jobs, other side my career. কারণ আমি জবের পাশাপাশি আউটসাইডে সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত। আপনারা হয়তো জেনে থাকেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যে চ্যানেল থেকে আপনাদের মাঝে লাইভে চলে আসছি। মোটামুটি ভালো একটা পরিবার আছে আমার এখানে, সদস্য সংখ্যা আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে যে কয়েকজন যুক্ত হচ্ছেন, আপনাদের স্বাগতম জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। কারণ ঈদ তো চলে গেছে, যাই হোক ঈদের আমেজটা এখনো রয়ে আছে।
অ্যান্ড ঈদের দিনগুলো খুব সুন্দর মিষ্টিভাবে কাটাচ্ছিলাম। যাই হোক, অফিস রানিং হয়ে গেছে। এর মধ্যে আমার অফিসটা কম ছুটি ছিল, অনলি 7 ডেজ। গতকাল থেকে আমার অফিস চালু হয়ে গেছে। আজকে অফিস দ্বিতীয় দিন চলছে কার্যক্রম, আর এর ফাঁকে আপনাদের মাঝে চলে আসছি, অনেক ভালো লাগতেছে। আর যারা যুক্ত আছেন আপনাদেরকে স্বাগতম। কি কোথা থেকে শুনছেন আমার লাইভটা অবশ্যই জানাবেন। আর আমার লাইভে যারা যুক্ত হচ্ছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর যারা নতুন সংযুক্ত হচ্ছেন আমার চ্যানেলটা অবশ্যই ঘুরে আসবেন, একটা সাবস্ক্রাইব করে আসবেন ইনশাল্লাহ। আর আমার এই চ্যানেলে কিছু ইনফরমেশনাল, মোটিভেশনাল, লার্নিং, নলেজমূলক কিছু ভিডিও আপলোড করে থাকি, অবশ্যই আপনারা দেখবেন ভিডিওগুলো, অনেক উপকৃত হবেন। আর কি টাইপের আপনারা ভিডিও চান, দেখতে চান, অবশ্যই আমাকে জানাবেন। আউটসাইডের কিছু ভিডিও ধরে ধারণ করে থাকি, দেন ইনসাইড, আশপাশ, আমাদের জীবন ব্যবস্থা ইত্যাদি নানা ধরনের ভিডিও ধারণ করতেছি, করবো ইনশাল্লাহ। তবে অনেক উপকৃত হব যারা নতুন আমার চ্যানেলে আসছেন আমার পরিবারে ইনভাইটেশন হিসেবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস, শেয়ার করবেন আমার ভিডিওগুলো। আর আপনাদেরও আমি একজন সদস্য হতে চাই যদি আপনারা চান আর কি, কারণ একাকিত্ব জীবন কখনো সুখের হয় না। অ্যাজ এ ফ্রেন্ড সার্কেল থাকলে, একটা পরিবার থাকলে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়, যেখানে মনটা ভালো লাগে। মন খারাপ থাকলে সেখানে জয়েন করলে অনেক ভালো লাগে। আপনারা যদি চান আমি আপনাদের একজন পরিবার হতে চাই, আর আমিও আমার পরিবার হিসেবে আপনাদেরকে নিতে চাই যদি আপনারা চান। তো যারা যুক্ত আছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আর যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনার চ্যানেলের লিঙ্কটা দিয়ে যাবেন কমেন্টসে, ইনশাল্লাহ আমিও ঘুরে আসবো আপনার একজন মেহমান হিসাবে। সো যারা নতুন সংযুক্ত আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইভে যারা সংযুক্ত আছেন অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর কে কোথা থেকে শুনছেন অবশ্যই জানাবেন। আর আমি ঢাকা থাকি, একটা প্রাইভেট জব করি।
স্মার্ট যুগে আপনার হাতে যদি টাকা পয়সা না থাকে, আপনার ডিজিটাল স্মার্ট বলে কোনো কাজ হবে না, মূল্য আসবে না। সো সেই ক্ষেত্রে নিজেকে স্মার্ট করতে হবে অ্যাজ এ জবার হিসেবে, স্মার্ট ওয়ার্কার হিসেবে। তাহলে আপনি একজন মূল্যবান মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হবেন, সবার কাছে মূল্য পাবেন, সবাই আপনাকে স্বাগতম জানাবে। এটাই নিয়ম, এটাই নীতি সমাজের বর্তমান, এটা একটা কালচার। আপনার টাকা আছে তো আপনার সব আছে, মান সম্মান, ইজ্জত, A to Z, ভালোবাসা বলেন সবই আছে আপনার। আপনার হাতে টাকা নেই, আপনার কোনো মূল্যায়ন নেই, এটাই বাস্তব। সো প্রচুর আর্ন করুন, পুরুষ হিসেবে, পুরুষ জাতি হিসেবে আপনার মাইন্ডসেটে থাকতে হবে যে আমার ভালো ইনকাম করতে হবে, স্মার্ট ওয়ার্ক করে, কঠোর পরিশ্রম করে নয়। টাকা তো যে কোনো মাধ্যমে ইনকাম করা যায়, টাকা ইনকাম করা সবচেয়ে সহজ মাধ্যম। আপনি যদি টেকনিক্যালি একটা উপায় মাধ্যম বের করতে পারেন। আর যদি মনে করেন না, তাহলে টাকা বা ইনকাম করা অনেক কষ্ট, অনেক সাধ্যের বিষয়, এটাই সত্য। সো আপনি 1 কেজি বাদাম নিয়ে বের হয়ে যান, 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। বিশ্বকাপ চা বিক্রি করেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। এটা তো ভাই স্মার্ট ওয়ার্ক না। আপনি একটা জব করতেছেন, এর পাশাপাশি যে কোনো একটা স্মার্ট যুগে আপনি একটা পিসি কিনেন অথবা কম্পিউটার কিনেন। আপনি একটা স্মার্টফোন কিনছেন ধরেন 50-60 হাজার টাকা দিয়ে, আপনি এটা ফোন ঠিক আছে একটু কমের মধ্যে কিনে আপনি একটা পিসি তৈরি করেন 30-40 হাজার টাকার মধ্যে সেট আপ নিয়ে আসেন, অথবা 40-50-এর মধ্যে একটা ল্যাপটপ কিনেন। যে কোনো একটা কাজের উপর দক্ষতা অর্জন করুন। আপনি পুরুষ জাতি হিসেবে অনেক মূল্যবান, এটা আপনার বুঝতে হবে। মূল্যটা আপনার ছেড়ে দেওয়া যাবে না, আরও যেন মূল্যবান হতে পারেন সে চেষ্টা করতে হবে। পুরুষ জাতি হিসেবে আমাদের একটাই লক্ষ্য। দেখেন না, ঈদের সময় মেয়েদেরকে শুধু বলে আপনার বাজেট কত, আপনার বাজেট কত, বলে আমার স্বামী এত বাজেট দিচ্ছে। আর এবার টাকা যদি না থাকে আপনার স্ত্রীকে, আপনার পরিবারকে কি বাজেট দিবেন? আপনি কয় টাকা দিতে পারবেন? লজ্জা হয় না? মাথা নিচু করে থাকতে হবে আপনার।
আপনি কি চান পুরুষ জাতি হিসেবে এভাবে থাকার জন্য? ইম্পসিবল। মাথা উঁচু করে বাঁচতে চান যদি একটি স্কিল ডেভেলপ করেন, ইনশাআল্লাহ হার্ডলিভাবে পরিশ্রম করেন, পার ডে এভরিডে 2-3 ঘন্টা করে সময় দেন। এই সময়ের মূল্য যে কত হবে আপনি কখনো চিন্তাই করতে পারবেন না। এটাই বাস্তব। ধৈর্য ধরে কাজ করুন, ইনশাল্লাহ সাকসেস হয়ে যাবে। Graphics design, social media, TikTok, YouTube apps and Telegram, WhatsApp, যে কোনো একটি স্কিল অর্জন করুন ধৈর্য সহকারে। একটা 2 মাস করলেন, এটা বাদ দিয়ে অন্য আরেকটা করলেন 1 মাস, এটা বাদ দিয়ে আরেকটা করলেন 15 দিন, 10 দিন। এই কাজ কখনো করবেন না। আগে মাইন্ডসেট আপে নেবেন যে হ্যাঁ, আমি এটা করতে পারবো, এটা থেকে আমি সাকসেস হতে পারবো, সফলতা নিয়ে আসতে পারবো হাতের মুঠোয়। তাহলে আপনি ড্রিম সেট আপ করে ফেললেন, দেন ফাইনালি আপনি কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ সফলতা চলে আসবে। এটাই বাস্তব, যেটা আমি ফল পাচ্ছি ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো একটা সাইট যেন তৈরি করতে পারি, জব যেন বেশি দিন করতে না হয় মহান রব্বুল আলামিন। কারণ ভাই আপনি যত হাই লেভেলের জব করেন না কেন ভাই, সুখ পাবেন না। হয়তো ভাবতে পারেন এসি রুমে আমার স্যার জব করে, আমি বাইরে খাটিয়ে সেই করি, স্যারের মনে হয় অনেক সুখে আছে। ইম্পসিবল। ওই এসি রুমে স্যারও দেখবেন ঘামে, স্যারের ওই মাথার ঘাম পায়ে পড়ে। তাই সব খেয়ে দেখে ফেলছি, বোঝার অনেক বুঝে গেছি। যাই হোক, জীবনটাকে সুন্দর করে সাজানোর জন্য কঠোর পরিশ্রম করতে হবে আমাদের পুরুষ হিসাবে, এটা মাইন্ডসেটটাকে নিয়ে নিতে হবে। কারণ ভাই এই স্মার্ট যুগে, এই যুগে, এই জেনারেশনে টাকা ছাড়া ভাই কোনো মূল্যায়ন পাবেন না, কারো কাছে না, এক পয়সারও মূল্য পাবেন না। এটাই বাস্তব। প্রচুর টাকা ইনকাম করুন, নিজেকে সাফল্য ব্যক্তিত্ব হিসেবে গড়ে তুলুন, আপনার পিছনে তাকাতে হবে না, এটাই বাস্তব। সো যে বিষয়গুলো বলতেছিলাম যে যে কোনো একটা স্কিল নেন, বিশ্বাস করুন ভাই, সোনার হরিণ, এই কাজগুলো হচ্ছে সোনার হরিণ। আপনি ধৈর্য সহকারে কাজ করুন, সোনার হরিণ আপনি পেয়ে যাবেন।
এসব টাইপের ভিডিও দেখেন, ইউটিউবে প্রচুর ভিডিও আছে, সফলতার গল্পগুলো আছে, আপনারা দেখবেন কত নিচু থেকে কত কষ্ট করে কত স্ট্রাগল করে সফলতা অর্জন করছে ভাই। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, একটা জব করতেছি, মাসে ভালো একটা স্যালারি পাচ্ছি। এর পাশাপাশি আপনাকে স্কিলটা নিয়ে নেন, অবশ্য টাইম একটু সময় করে মেনটেন করে একটা স্কিল নিয়ে নেন। তো ছেলেটার ভিডিও দেখে আমি অবাক হয়ে গেলাম। ও বলল যে আমি কাজ শিখছি, বাট শেখার পর আমি সব সাইট টাইট ওকে করলাম, ওকে করার পর কাজ পাচ্ছি না। তারপর আমি ভেঙে পড়ি নাই, কারণ জানি যে আল্লাহ আমাকে একদিন দিবে। আমি কাজ শিখছি, সফলতা অর্জন করে ফেলছি, এখন কাজ করে দেবে, এই তো সময় লাগবে। তো এইভাবে টুকটাক কাজ করে কাজ করে হঠাৎ করে 5 বছর পর ও বিশাল মাপের একটি অর্ডার পেয়ে গেল। আর ওই অর্ডারে মেবি 5 লাখ না 7 লাখ অর্ডার অ্যামাউন্ট ছিল। দেখেন, সফলতার মন্ত্র এটাই, সফলতার ধৈর্যের পরীক্ষা এটাই যে আপনি ধৈর্য সহকারে একটা কাজ শিখছেন, এর ফল আল্লাহ আপনাকে একদিন না একদিন দিবে, তবে ধৈর্য ধরে থাকতে হবে, ভেঙে পড়া যাবে না। আপনি ভেঙে পড়বেন তো নিজের ক্ষতি করে ফেললেন। এটা মাইন্ডসেটে রাখতে হবে যে আমি কাজ শিখছি, ইনশাল্লাহ একদিন কাজ পাবো। আর কাজ শিখছি আরও শিখি, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে, এটাই বাস্তব। সো জীবনে চলার পথে চলতে গেলে সব দিক বিবেচনা করে চলবেন, ইনশাল্লাহ কখনো হোঁচট খাবেন না। মাইন্ডসেটে রাখবেন সব সময়, কখনো হোঁচট খাবেন না। আপনার আশেপাশে কে কি বললো ভাই, কোনো কেয়ার করবেন না, এগুলো মাথায় নেবেন না। আপনি একটা কাজ শিখতেছেন, কাজটা সুন্দরভাবে করে যান, আপনার সফলতা ভাববেন যে চলে আসতেছে ইনশাল্লাহ। সো জীবনে চলার পথে নিজেকে শক্ত করুন, নিজেকে মডিফাই করুন, নিজেই নিজেকে সময় দেন। দিন শেষে বেলা শেষে দেখবেন আপনি আপনজন, আপনার কেউ আপনজন নয়। যারা ছিল, যারা থাকবে, যারা ফিউচারে আসবে, সবই ক্ষণিকের জন্য, কিছু চাহিদার জন্য আসবে। সো নিজেকে সময় দেন, নিজেকে সময় দেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আরেকটি বিষয়, রিজিক। রিজিক জিনিসটা হয়তো আমরা বুঝি যে ইনকাম করা, কিছু রাখা, কিছু ব্যয় করা। হ্যাঁ, ঠিক আছে, আপনি কিছু অর্থ উপার্জন করছেন, এটাই আসলে মূলত হয়তো রিজিক। কিন্তু রিজিকের একটি সর্বোত্তম সর্বপন্থা হলো যে আমাদের শরীর। আমাদের কি শরীর, আমাদের শরীরের 95%, I mean রিজিকের 95% হচ্ছে শরীর। সেই জন্য শরীরের যত্ন নিতে হবে। আপনার রিজিকের 95 ভাগ হচ্ছে আপনার শরীর। তার মানে দেখেন, শরীরের প্রতি যত্ন নিতে মহান রব্বুল আলামিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতই না যত্নবান ছিলেন, যত্ন নিতে বলেছেন যে শরীরের, আমাদের রিজিকের 95% হচ্ছে কি রিজিক। শরীরের যত্ন নিতে হবে, 95% শরীরের যত্ন নিতে হবে। সেদিক খেয়াল রাখবেন, আপনার শরীরটা সুস্থ সবল আছে কিনা, আপনার কেমন লাগতেছে, কেমন ফিল করতেছেন, সব দিক খেয়াল রাখবেন। শরীরের যত্ন নেবেন বেশি বেশি। শরীর ফিট তো সব ফিট, এটা মাথায় রাখবেন। যাই হোক, অনেকজন যুক্ত হচ্ছেন, অনেকজন চলে যাচ্ছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেলের পক্ষ থেকে। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। আর লাইভে যারা যুক্ত আছেন অবশ্যই আমাকে একটা লাইক দিবেন ইনশাল্লাহ। আর নতুন যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আপনাদের চ্যানেলেরও লিঙ্ক একটা দিয়ে যাবেন, আমি ইনশাল্লাহ আপনার পরিবার থেকে ঘুরে আসবো। যারা যুক্ত আছেন কমেন্টসে জানাবেন আপনারা কোথা থেকে যুক্ত হচ্ছেন। একটু কথা বলি, কারণ আমরা একটা পরিবার, সবাই মিলেমিশে কাজ করব, সফলতা অর্জন করব, এটাই আমাদের চাওয়া। এত কাজ করি, এত পরিশ্রম করি, এত স্ট্রাগল করি, এত টকিং করি, এই সবের মূল মন্ত্র কি, মূল পিছনের কারণ কি জানেন? টাকা ভাই, টাকা, অর্থ। যাই হোক, সবাই যেন অর্থ ইনকাম করতে পারে যার যার চ্যানেল থেকে, এটাই আমার কাম্য। আমি ইনকাম করতেছি যে অন্যরা ইনকাম করার দরকার নেই, এটা বলা যাবে না, এটা ভাবা যাবে না। সবাই যেন ইনকাম করতে পারে সেদিক খেয়াল রাখবেন ইনশাআল্লাহ।
আর আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। মহান রব্বুল আলামিন যেন আমাকে সুস্থ রাখেন, আপনাদের মাঝে কিছু ইনফরমেশনাল ভিডিও নিয়ে আসতে পারি। আর বিশেষ করে যারা গ্রামের বাড়ি আছেন, ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন, অবশ্যই সব দিক খেয়াল রাখবেন। স্টেশনগুলোতে খুব সাবধানতার সাথে থাকবেন। চুরি ডাকাতির উৎপাত বেড়ে গেছে, সেদিক খেয়াল করে মাল সামানা নিজের জানমালের হেফাজত যেন থাকে ওই দিক খেয়াল রাখবেন। আর কারো দেওয়া জিনিস কখনো খাবেন না। এই টাইপের অনেক ভিডিও দেখেন হয়তো, ওই দিক খেয়াল রাখবেন। আর বিশেষ একটি কথা বলবো, টকিং করবো, সেটা হলো যে একই পরিবারের দেখা যায় আপনারা 5-7 জন গ্রামের বাড়ি গেছেন, একসাথে আসতেছেন, সেক্ষেত্রে এক গাড়িতে কখনো উঠবেন না ভাইয়া। কারণ যানবাহন এমন একটা জিনিস, জীবনের নিশ্চয়তা থাকে না, কারণ যানটা বহন করে নিয়ে আসে গাড়ি। সেক্ষেত্রে আপনারা একই গাড়িতে সব পরিবার উঠে আসবেন না। গতকালকে একটা নিউজ দেখলাম, একই পরিবারের সবাই এক গাড়িতে ছিল। যাই হোক, জীবন মৃত্যু তো আল্লাহর হাতে। ও পরিবার সবাই মারা গেছে, ওনাদেরকে বেহেশত নসিব করুক মহান রব্বুল আলামিন। সেই জন্য বারবার একটাই আমার অনুরোধ যে একই গাড়িতে আপনারা 5-7 জন যদি থাকেন পরিবারের, একসাথে আসবেন না। 2-3টা গাড়িতে টিকিট কাটবেন, আলাদা আলাদাভাবে আসবেন। এটা আমার অনুরোধ রইল আপনাদের মাঝে, এই আর কি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, এই দোয়া করি। ভালো থাকুন, আপনার পরিবার পরিজনদেরকে নিয়ে সুস্থ থাকুন। মহান রব্বুল আলামিনের দেয়া হুকুমগুলো মেনে চলুন, সুন্দরভাবে জীবন অতিবাহিত করুন, সৎভাবে থাকুন, সৎভাবে চলুন। মা বাবাকে বেশি বেশি ভালোবাসুন যাদের আছেন আর যাদের নেই। প্রত্যেক ওয়াক্তের নামাজে মা বাবার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমার মা বাবা এখনো আছেন, আমার মা বাবার জন্য আপনারা দোয়া করবেন। মা বাবাকে নিয়ে সুন্দরভাবে জীবনটা যেন চালিয়ে যেতে পারি, আর আমার স্বপ্নগুলো যেন আমি বাস্তবায়ন করতে পারি, আমার জন্য দোয়া করবেন। একদিন আপনাদের মাঝে আমার জীবনের গল্পটা শেয়ার করতে পারি।
আমার জন্য সেটাও দোয়া করবেন। সফলতা অর্জন করার পর ইনশাল্লাহ আমি লাইভে আসবো, আমার জীবনের গল্পটা আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই আপনারা শুনবেন আমার জীবনের গল্পটা শুরু থেকে শেষ পর্যন্ত। শুভকামনা রইল। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।